আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ছুটে চলে আসলাম নরসিংদী জেলার বেলাবো উপজেলায়। আমার কৃষক ভাইয়েরা কিভাবে তার ক্ষেতে কি করে এবং কি উৎপাদন করে এবং আমাদের হাতে কিভাবে উৎপাদন করে পণ্য তুলে দেয়, আমরা নিয়মিত খাই, তো সেই জন্য আমার ক্ষেতে ছুটে চলে আসা। তো বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম মানিক মিয়া।
মানিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মানিক ভাই, আপনি আপনার হাতে দেখতেছি এগুলো কি?
এগুলি শশার বীজ।
দর্শক, এগুলো হলো শশার বীজ। মানিক ভাই তার ক্ষেতে, আপনি এই শশার বীজ দিয়ে কি করবেন?
শশার বীজ খেতে রোপণ করব।
খেতে রোপণ করবেন?
হ্যাঁ।
রোপণ করেন তো দেখি ভাই, কিভাবে রোপণ করবেন।
এই যে এখানেই করি।
করেন। দর্শক, আপনারা দেখেন মানিক ভাই কিভাবে তার ক্ষেতে বীজ রোপণ করতেছে। এই জমিটা কয়বার চাষ দিয়ে নিছেন মানিক ভাই?
আমি চারবার চাষ দিছি।
দর্শক, এই জমিটা চারবার মানিক ভাই চাষ দিয়ে পরিপূর্ণ তৈরি করে নিছেন। তা আপনারাও শশা করলে অবশ্যই পরিপূর্ণভাবে আপনার জমিটা চারবার চাষ করে পরিপূর্ণ রেডি করে নেবেন।
এই যে লাগাই দিলাম।
আচ্ছা মানিক ভাই, এখান থেকে দেখলাম আপনি আরেকটা বীজের দূরত্ব মোটামুটি কয় হাত দিছেন?
3 হাত।
3 হাত। আচ্ছা, আপনি যে বিট কাটছেন, এটা কেন মানিক ভাই?
হ্যাঁ, এটা কাটার কারণ হইলো এই যে দুই সাইডে ফল্লা দিলাম, মনে করেন না, হ্যাঁ, না ফলি দিব না, আপনার এই ফল্লাটারে আর একটু কাটটা বড় করা হবে পানি দেওয়ার জন্য, মানে এই ফলার ভিতরে যত পানি তাহে।
মানে পলি দিবেন? কি দিবেন? হ্যাঁ, পানি দেওয়ার জন্য অনেক। দর্শক, এইভাবে এই যে এইভাবে লাইন কাটার কারণ হলো মানিক ভাই পানি ইউজ করবেন। আপনারা দেখেন কেন করছে। আচ্ছা মানিক ভাই, আপনার এই কৃষি কাজ করে কি ভালো লাগে?
হ্যাঁ, কৃষিকাজ করে ভালো লাগে।
আপনার খারাপ লাগে না?
না,
আপনি পাশাপাশি কি করেন?
এ টুকটাক কাঁচামালের ব্যবসা বাণিজ্য করি।
কাঁচামালের ব্যবসা করেন, মানে ক্ষেত থেকে নিয়ে বাজারে বিক্রি করেন।
হ্যাঁ, বাজারে বিক্রি করি।
আচ্ছা মানিক ভাই, বিয়ে শাদী করছেন?
করছি।
এক ছেলে, দুই ছেলে, লেখাপড়া করে?
দুই ছেলে। হ্যাঁ।
দর্শক, মানিক ভাই বিয়ে শাদী করছে, দুই ছেলে। তো এই কৃষি কাজ করতে যায় আপনার কখনো খারাপ লাগে না?
না, খারাপ লাগবো কেন, ভালো লাগে।
ভালো লাগে, হালাল।
হ্যাঁ, কৃষিকাজে তো দুই নম্বরই সিটারি বাটপারি নাই তো, সেজন্য ভালো লাগে।
দর্শক, যেমনটা মানিক ভাই বলছিল, তার হালাল টাকা রুজি করে তার সংসার চালাইতে খুব ভালো লাগে, সেই জন্য সে কৃষি কাজ করে। তো মানিক ভাই, এই জমিটা তো আপনার না, যতদূর জানি এই জমিটা আপনি বর্গা নিছেন।
না, জি, আমি বর্গা নিচ্ছি।
তাকে 6 মাস পর পর কয় টাকা দেওয়া লাগে?
6 মাস পর পর 6,000 টাকা দিই।
6,000 টাকা দেন
6,000 টাকা প্রতি মাসে 1,000।
প্রতি মাসে 1,000। তাতে কি দেওয়ার পরে আপনার কি লাভ হয়?
মানে হ্যাঁ, অবশ্যই লাভ হয়।
আপনার এই জমিটা কয় কানি?
কয়কানি না, এটার মধ্যে আপনার 12 ঘন্টা জমি আছে, এক কানির চেয়ে কম।
12 গন্ডা। দর্শক, মানিক ভাইয়ের এই জমিটা 12 গন্ডা। তো এই জমিটাতে আপনার মোটামুটি যদি শশা হয় আপনি কত টাকা বেচতে পারবেন?
শশা হলে তো আল্লাহর রহমতের দোয়ায় লাখখানি টাকা বেচা যাবে।
দর্শক, আপনাদেরকে আমি ঘুরিয়ে জমিটা দেখালাম, আপনারা দেখলেন। হয়তো মানিক ভাই যদি পরিপূর্ণভাবে এই জমির থেকে ফলন আসে, মানিক ভাই হয়তো 1 থেকে 1,20,000 টাকা সে বিক্রি করতে পারবে। তো আমি কথা বাড়াবো না। সবচেয়ে বড় কথা হলো আপনারা আপনার নিজের জমি ফালায় রাখবেন না। ফালায় রাখলে নিজের ক্ষতি, দেশের মানুষের ক্ষতি, আপনার নিজেরও ক্ষতি। মানিক ভাই, সবচেয়ে বড় কথা হলো যারা জায়গা ফালায় রাখছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যারা জমি ফালায় লাগছে তারা তো লস, এটা তো দেশের সম্পদ নষ্ট। এগুলো আমার যুক্তি আর যা বলা যায়,
আপনার মনে হয় কি জায়গা ফালায় না রেখে কাজে লাগা উচিত?
কাজে লাগা নিয়ে উচিত।
দর্শক, যেমনটা মানিক ভাই বলছিলেন, সেও কাজ করতেছে, আপনাদেরকেও আপনার জমিতে কাজ করতে বলতেছে। ফালায় রাখলে যেমন নিজের লস, দেশের লস।
হ্যাঁ।
তো কথা বাড়াবো না, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।